দুই হাজার ছাব্বিশ। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা এবং কুষ্টিয়ার ঠিক মাঝামাঝি একটা জায়গাতে। আমরা আছি এই মুহূর্তে লালন শাহ সেতুর নিচে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। এটা এই লালন শাহ সেতুর নিচে আজকে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে, আর সেটাই সরাসরি লাইভ দেখানোর জন্য আজকে লাইভে চলে আসলাম। যদিও শুক্রবার ছাড়া লাইভে আসা হয় না, তারপরেও আজকে শুক্রবার ছাড়াও কিন্তু দুইটার পরে আজকে লাইভে এসেছি, যেহেতু নতুন একটা পয়েন্টে মাছ ধরা চলছে আমাদের। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি লালন শাহ সেতুর ঠিক নিচে। দেখতে পাচ্ছেন এখানে পিলারগুলো রয়েছে, ঠিক পিলারের ঠিক নিচেই কিন্তু আমরা আছি, মাছ শিকার করছি। অভিজ্ঞ শিকারীরা মাছ ধরতে এসেছে, তারা এখানে কেমন মাছ ধরছে সেটাই কিন্তু সরাসরি দেখাবো আমরা। তো কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। লালন শাহ সেতুর নিচের মাছ ধরা দেখতে বা নদীতে মাছ ধরা দেখতে আপনাদের কেমন লাগে সব কিছুই জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সবাই একটু কমেন্ট করবেন যে কোথায় থেকে কত দূর থেকে আজকের এই লাইভটা দেখছেন। এই মুহূর্তে অবস্থান করছি লালন শাহ সেতুর নিচে, অর্থাৎ এটা পাবনা এবং কুষ্টিয়ার ঠিক মাঝামাঝি একটা পয়েন্ট। আমি যে জায়গায় বসে আছি এটা পাবনা জেলার মধ্যে অবস্থিত, ঠিক তো রয়েছে কুষ্টিয়া জেলা, ঠিক নদীর ঠিক ওপারেই রয়েছে কুষ্টিয়া জেলা। মূলত এই নদীটা কুষ্টিয়ার মধ্যেই পড়েছে, পদ্মা নদীটা মূলত কুষ্টিয়ার মধ্যেই পড়েছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। হেলালুর রহমান লিখেছেন আসসালামু আলাইকুম little brother, how are you? ওয়ালাইকুম আসসালাম হেলাল ভাই। হেলাল ভাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনি। দুবাই থেকে দেখছেন আমাদের হেলাল ভাই। হেলাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আজকে লাইভে অংশগ্রহণ করার জন্য। সবাই যুক্ত হয়ে যাচ্ছেন, আমাদের হেলাল ভাই যুক্ত আছেন। আর আমরা আজকে আছি লালন শাহ সেতুর ঠিক নিচে। এখানে আজকে কেমন মাছ ধরা চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। ফিশিং উইথ সিয়াম আমাদের সাথে যুক্ত হয়েছেন। হেলালুর রহমান লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু কমেন্ট করবেন কত দূর থেকে আজকের লাইভটা দেখছেন, লালন শাহ সেতুর নিচের আজকের লাইভটা দেখছেন। দেখতে পাচ্ছেন এখানে শৌখিন শিকারী ভাইরা চার পাট থেকে কিন্তু মাছ ধরছে। এ পাশে যদি আমি দেখাই দিই, এই পাশেও আমাদের শৌখিন শিকারী ভাইরা বসেছে। আর আমার সামনে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠিক লালন শাহ সেতু, ঠিক ব্রিজের ঠিক নিচে আমি আছি। এমডি রফিকুল লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? গাজীপুর থেকে দেখছেন আমাদের ভাইজান, গাজীপুর থেকে আমার লাইভে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হোটেল থেকে বেরো, হোটেল থেকে বেরো একটু ভাই,
ঈশ্বরদী থেকে আমাদের ফিশিং উইথ সিয়াম, ঈশ্বরদী
হোটেল থেকে বেরো।
পতিরাজপুর থেকে দেখছেন ফিশিং উইথ সিয়াম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং কত দূর থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, আর আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু জানাবেন এবং ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা জানি, অনেক বড় ব্যাপার।
ওমর ফারুক দেখছেন কুষ্টিয়া থেকে। ওমর ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে কুষ্টিয়া থেকে আমার সাথে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যুক্ত হয়ে যাবেন এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারবেন। আর আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি লালন শাহ সেতুর ঠিক নিচে। এখানে আজকে শিকারী ভাইরা বসেছে এবং এক সপ্তাহ প্রায় দশ দিন হলো এখানে মাছ ধরা শুরু হয়েছে। এটা হচ্ছে প্রথম পিলার, অর্থাৎ পাবনা থেকে পাবনার দিক থেকে আসতে এটা হচ্ছে প্রথম এক নাম্বার পিলার বলে। প্রথম পিলারে অবস্থান করছি। এই পাশে কিন্তু আরো অনেকগুলো পিলার আছে, আর মূল নদীটা কিন্তু এবার কুষ্টিয়ার দিকে, অর্থাৎ আজকে যে পয়েন্টে মাছ ধরছি এখানে পানি কম, অর্থাৎ আমার হাতে ডানে এখানে গভীরতা রয়েছে আট থেকে দশ ফিট। ঠিক ঠিক যদি আমি এ পাশে দেখাই, এ পাশের গভীরতা কিন্তু পনেরো থেকে বিশ ফিট। এখানে কালীবাস মাছগুলো ধরা পড়ছে, এই মুহূর্তে কালীবাস মাছগুলো ধরা পড়ছে। কিন্তু গত গতকালকে কিন্তু এখানে কালীবাস মাছ ধরা পড়েছে, আজকে ধরা পড়েছে রিটা মাছ। খুব সুন্দর দুইটা রিটা মাছ শিকার করেছে আমাদের অভিজ্ঞ শিকারী। সেটা আপনাদের অবশ্যই আমাদের মূল ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। Looking good, nice and clear voice. ধন্যবাদ ফিশিং উইথ সিয়াম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেহেতু ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন এবং সাউন্ড হয়তো ক্লিয়ার আছে। কুষ্টিয়া সদর থেকে আলামিন ভাই যুক্ত হয়েছেন, আলামিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুজানগর থেকে যুক্ত হয়েছেন আমাদের আরও এক ভাই।
হেলালুর ভাই, আলহামদুলিল্লাহ, জি ভাইয়া ভালো আছি। বড় মাছ, বড় মাছগুলো এখন একটু কম ধরা পড়ছে। মাছের সাইজ হয়তো হাফ কেজি থেকে শুরু করে এক কেজি পর্যন্ত এই মাছগুলো এখন ধরা পড়ছে। বড় মাছগুলো যারা শিকারী ভাইরা আছেন তারা জানেন যে এই পয়েন্টে বড় মাছগুলো কিন্তু ধরতে একটু সময় লাগে বা একটু শেষের দিকে পানি আর একটু কমতে হবে, পানির গভীরতা তো এখন অনেক বেশি আছে, এই কারণে মাছগুলো একটু কম ধরা পড়ছে। রনি ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত আছেন। রনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু যুক্ত হয়ে যাচ্ছেন এবং আমরা সবারই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কত দূর থেকে আজকের লালন শাহ সেতু ব্রিজের নিচের মাছ ধরাটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে আজকের মাছ ধরাটা দেখছেন, কে কোথায় থেকে কত দূর থেকে আজকের আমাদের এই মাছ ধরাটা দেখছেন। আমরা আজকে আছি পদ্মা নদীতে। পদ্মা নদীতে আজকে মাছ শিকার চলছে, আর এটা কুষ্টিয়া এবং পাবনার ঠিক মাঝামাঝি একটা জায়গা। এখানে শৌখিন শিকারী বা ভাইয়া আমি সেলিমপুর থেকে দেখছি। সেলিমপুর থেকে আমাদের লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রনি ইসলাম ভাই সেলিমপুর থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে সেলিমপুর থেকে যুক্ত হয়েছেন এবং আমাদের লাইভটা দেখছেন। কি মাছ ধরার জন্য নদীতে কি মাছ ধরছে? এখানে ছোট ছোট কালীবাউস মাছগুলোই বেশি ধরা পড়ছে, আর এই মুহূর্তে ছোট মাছগুলোই কিন্তু এখানে বেশি হচ্ছে। এখানে বড় মাছ ধরা পড়বে এখনো সময় লাগবে, এখনো মিনিমাম একটা মাস সময় লাগবে, তারপরে কিন্তু এখানে বড় মাছ ধরা পড়বে। যারা এই পয়েন্ট সম্পর্কে জানেন জানেন যে বিগত বছরগুলোতে কিন্তু এখানে বড় বড় মাছগুলো কিন্তু ধরা পড়েছে। হংকং থেকে দেখছি, হংকং থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। ভাইয়া একটু আশেপাশে দেখান, বুঝতে পারবো যে কোন জায়গায় আপনি ধরেছেন মাছটা। ও আচ্ছা আচ্ছা।